আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রীপুর উপজেলা মাওনা ইউনিয়নের barotopa কাদরিয়া দরবার শরীফ আজকে রাত প্রায় রাত্র 11:30, পবিত্র মাহে রমাদান করিম মাগফিরাতের দশক চলছে। আজকের এই প্রোগ্রামের ইতিমধ্যেই শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের কাছে দুইটা বিষয় খুব ক্লিয়ার করতে চাই। আপনারা যারা এসেছেন, আপনাদের ধৈর্য লাগবে, ধৈর্য এবং মনোযোগ লাগবে। আদব নিয়ে দরবারে বসে পড়বেন। যতক্ষণ আলোচনা করব ততক্ষণ আপনারা খুব মনোযোগের সাথে আলোচনা শুনবেন। পীরে কামেল শাহ সুফি সাইফুল ইসলাম বিল্লাল মিয়া আল কাদরি রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুরের নির্দেশক্রমে কাদরিয়া দরবার শরীফে ওরস মুবারক। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি barotopa কাদরিয়া দরবার শরীফ শ্রীপুরের সম্মানিত সাজ্জাদানশীন পীরজাদা শাহ সুফি মাওলানা তাজুল ইসলাম আল কাদরি হুজুর বক্তব্য রেখেছেন। অনেক উলামায়ে কেরাম আমার পূর্বে আলোচনা করেছেন আমাদের পীরজাদা মাওলানা এশফাকুর রহমান সিদ্দিকী সাহেব এবং অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে বক্তব্য রেখেছেন পীর কামেল আলহাজ মাওলানা এস এম রুহুল আমিন সাহেব এবং আজকের মাহফিলের শুভ উদ্বোধক শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ভাই জনাব আক্তারুল আলম মাস্টার সাহেব। আমি দেখেছি আমার ঘরেও অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেক এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা আজকের মাহফিলে এসেছেন এবং তাদেরই বদান্যতাই অনেক ঘাত প্রতিঘাত উপেক্ষা করে আজকের এই মাহফিলটি প্রাণবন্তভাবে অনুষ্ঠিত হতে চলছে। যাদের কথা, সহযোগিতা, জান, মাল, শ্রম, বুদ্ধি, পরামর্শ সাপেক্ষে আজকের এই কাদরিয়া দরবার শরীফের মাহফিলটি অনুষ্ঠিত হতে চলছে, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
যারা আমার বরাবর এই বরাবর যারা দাঁড়িয়ে আছেন, আমি আশা করব আপনারা বসবেন, এটা পরিবেশ করে দিবেন, আস্তে আস্তে মানুষ আরো আসবে, তারা যেন বসতে পারে। এখানে অনেক অতিথিরা এসেছেন, সবার নাম নেওয়া আমার জন্য খুব জরুরি, কিন্তু সময়ের নিরূপণে সবার নাম উল্লেখ না করলেও আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রশাসনে যারা রয়েছেন, ওসি মহোদয় এসেছেন, প্রশাসনের প্রত্যেক ভাইদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন। একদম নীরব থেকে রমাদান মুবারকের আলোচনাটুকুন শুনবেন। আল্লাহর ওলির দরবার এটা আদবের জায়গা, আর আদবে আউলিয়া হয়। আমরা আদব নিয়ে থাকতে চাই, চলতে চাই। যারা আদবওয়ালা তাদের সাথে সম্পর্ক রাখবেন, যারা খাঁটি প্রেমিক তাদের সাথে সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক বলছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, আমি আল্লাহর মহব্বতে যদি কোনো বান্দা কোনো বান্দার সাথে বসে, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, যদি কেউ কাউকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। কোন বান্দা যদি কোনো বান্দার সাথে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জিয়ারত করে, সাক্ষাৎ করে, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। তো আজকে আমরা যারা এখানে এসেছি, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আপনি আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্য। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক প্রকার হলো যদি কোনো ব্যক্তি কাউকে আল্লাহ এবং নবীর সন্তুষ্টির জন্য ভালোবাসে, কোনো কণ্ঠের জন্য নয়, কোনো টাকার জন্য নয়, স্রেফ আমরা একজনের সন্তুষ্টির জন্যই কাউকে ভালোবাসবো। জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? এই রমাদানুল মুবারক বরকত নিয়ামতের মাস। আমি যতটুকু আলোচনা করব খুব বেশি লম্বা করব না। আমি জানি আপনাদের সাহারি আছে, আমাকে অনেক দূরে যেতে হবে, তো সেই জন্য অনেক মা বোনরা এসেছেন, তারাও বাড়িতে গিয়ে সাহারি অনেকে রান্না করবেন। বিবেক আর বিবেচনা রেখে আমি কিছু কথা আপনার আমার হেদায়েতের মানুষে মূল্যবান কিছু কথা অবতারণার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। সুবহানাল্লাহ বলবেন না? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।